ভায়াডাক্ট দেবে যায় নাই। এখানে একটু মানে টেকনিক্যাল কথা বলি। ভায়াডাক্টে এবং আমাদের যে পিলার হেড আছে, আপনার জন্য পায়ার বা পিলার যেটা বলি, তার নিচে চারটা, এটাকে বলে না, বেয়ারিং প্যাডের আগে একটা সুন্দর নাম আছে, ইলাস্টোমেরিক বেয়ারিং প্যাড, একদম অফিসিয়াল নামটা বললাম, ইলাস্টোমেরিক বেয়ারিং প্যাড। অর্থাৎ এখানে ইলাস্টিক আছে, পলিমার প্লাস স্টিলের পাত দিয়ে, এটা স্প্রিংয়ের মতোই, কিন্তু মাঝে মাঝে রাবারের পলিমারের স্তর আছে যাতে এটা চাপটা নিতে পারে, সংকোচন প্রসারণ দুটা যাতে হতে পারে। এটার কাজ হলো ফ্লেক্সিবিলিটি রক্ষা করা, নাম্বার ওয়ান। ভূমিকম্পের সহনীয় এটা, তারপরে এটা ইকুইলিব্রিয়ামকে রক্ষা করে, এটা শক অবজারভারের কাজও করে, এটা মাল্টিপারপাস আছে। এই চারটা, প্রতিটা পিলারে চারটা প্যাড থাকে, চারটা প্যাডের একটা প্যাড স্থানচ্যুত হয়েছে, প্যাডটা ছিল নিচে, কিন্তু এটা কোনোভাবে স্থানচ্যুত নিচে পড়ে গেছে। পড়ে যাওয়াতে ওই অংশটা আমাদের একটু দেবে গেছে, মানে নেমে গেছে। কারণ দেবে যাওয়া মানে নিচের দিকে নেমে, নিচের দিকে নামে না, পিলার তো দাঁড়ানো আছে, পিলার এবং ভায়াডাক্টের মাঝখানে যে গ্যাপটা সে নিচের দিকে যখন নামছে তখন এটা এদিকে একটু কার্ভ হয়েছে। এখানে যখন কার্ভ হয়েছে উল্টা দিকে কিন্তু আবার একটু উঁচুতে উঠছে, ফলে উপরে যে লাইন আছে আমাদের লাইনও একটু কার্ভের সৃষ্টি হয়েছে। দিয়ে যে মুহূর্তে আমরা বুঝতে পারলাম যে ট্রেন চালক বুঝতে পারলো যে এখানে একটু ঝামেলা হচ্ছে, তখনই আমরা নিরাপত্তার সাথে ট্রেন অপারেশন বন্ধ করে দিই 9:40-এ। দিয়েই আমাদের যে operation team, technical team, consultant team, contractor team, সবাইকে আমরা আধা ঘন্টার মধ্যে মোবিলাইজ করি। এবং আমি নিজেও ছিলাম, আমাদের সিনিয়র অফিসিয়ালরা ছিলেন। মোবিলাইজ করে এটাকে হাই জ্যাক দিয়ে, অনেক পাওয়ারফুল জ্যাক উপরে তুলে আমরা এটাকে রিপ্লেস করেছি। রিপ্লেস করার পর যেটা মানে প্লেসমেন্টটা করেছে, পরে যেটা সমস্যা হলো হিটের কারণে, সান হিটের কারণে 40 ডিগ্রি আমাদের যে ওয়েল্ডেড রেল তার তাপমাত্রা হয়ে গেছে, টেম্পারেচার 32 ডিগ্রি না হলে এটা আমরা টেস্ট করতে পারি না, মানে প্যারামিটারটা সেভ হলো কিনা টেস্টিং ডিভাইসে 32 ডিগ্রিতে আসলে পরে ট্রেন চালিয়ে চেক করা যায় যে এটা ঠিক আছে কিনা। সেই জন্য আমাদের রাতে যেতে হয়েছে টেম্পারেচার ফল করার জন্য। We have to wait. আমরা আগেই মোটামুটি লাগিয়ে ফেলছি। The very moment টেম্পারেচারটা 32-তে আসছে তখন আমরা একটা টেস্ট রান করেছি। ট্রেন চালিয়ে মতিঝিল থেকে যখন গেল যে না এটা ঠিক আছে, কনসালটেন্ট রিপোর্ট ওকে, দেন আমরা অপারেশন শুরু করেছি 9:25-এ, 8:25-এ, কালকে রাত 8:25-এ কিন্তু অপারেশন শুরু হয়েছে। তো এটার কারণটা হলো আপনি যেটা বললেন, কারণ উদ্ঘাটনের জন্য আমরা একটা হাই পাওয়ার কমিটি করেছি, 7 সদস্য বিশিষ্ট, এখানে কনসালটেন্ট আছে, আমাদের সিনিয়র যে টেকনিক্যাল পার্সন যারা তারা আছেন, ওনারা মিলে একটা রিপোর্ট দিলে আমরা সেখানে বলছি যে কারণ এবং এর প্রতিকারের সুপারিশ সহ ওনারা দ্রুত দিবেন। প্রথম কথা, স্বাভাবিকত একটা প্যাড সেখান থেকে সরে গেছে, এই হচ্ছে আমাদের সমস্যা। এই কারণে ট্রেন বন্ধ নিরাপত্তার স্বার্থে এটা রিপ্লেস করা হয়েছে, এখন ট্রেন চলছে। আপনার শেষ প্রশ্ন ছিল যে এটা কতটা নিরাপদ। আমরা যেহেতু একটা সিস্টেম রিইনস্টেট করেছে, একটু স্লো গিয়ে দেখতেছি যে কোনো সমস্যা হয় কিনা, আস্তে আস্তে যাতে এটা সেটেল হয়। সব কিছুতে সেটেল ডাউন একটা টাইম দিতে হয়, মানে সিভিল কনস্ট্রাকশনের ক্ষেত্রে সেটেল ডাউন টাইম। আমরা যখন একটা পিলার করি সিমেন্ট দিয়া, তখনও কিন্তু একটা সেটেল টাইম থাকে যে কোনোটা 8 ঘন্টা, কোনোটা 6 ঘন্টা। তো এটা সেটেল ডাউন টাইমের জন্য আমরা একটু স্লো যাচ্ছি যে ওই জায়গাটাতে কোনো উল্টাপাল্টা কিছু হচ্ছে কিনা আমরা অবজার্ভ করছি, সেই জন্য একটু স্লো দেওয়া হচ্ছে। আচ্ছা, অডিট আমাদের হয় প্রতি বছর, এজিএম হয় ডিসেম্বরে লাস্ট উইকে। গত বছর অডিট হয়েছে, অডিট।